UTS Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন।
আর হনুমান চালিসা বা আর একটা কথা, Bajrang Baan কিন্তু সবসময় পড়া উচিত নয়, কারণ ওটা একটা শপথ। তুমি যার কাছে প্রার্থনা করেই তার আশীর্বাদ পাচ্ছ, তাকে দিয়ে তো সবসময় শপথ করানোর দরকার নেই। আর একটা জিনিস জানবে, তুমি শপথ করিয়ে যে জিনিসটা পাবে না, সেই জিনিসটা বেশিক্ষণ থাকে না, ঠিক আছে? সে নিজে ভালোবেসে নিজের আশীর্বাদ দিয়ে সে যে জিনিসটা দেবে সেই জিনিসটা থেকে যাবে, বুঝতে পেরেছো? তো Bajrang Baan সবসময় কখনোই পাঠ করা উচিত নয়। যদি তুমি কোনো প্রবলেমে পড়ো, যেখানে লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশান এসে গেছে, যেখানে তোমার মনে হচ্ছে যে হ্যাঁ এখানে আমার না করলে চলবে না, তখন তুমি Bajrang Baan পাঠ করতে পারো। আদারওয়াইজ হনুমান চালিসা তুমি এভরিডে যখন তখন বাইক চালাতে চালাতে, গাড়ি চালাতে চালাতে, স্কুটার চালাতে চালাতে তুমি যখন ইচ্ছা পড়তে পারো, কোনো অসুবিধা নেই। আর একটা মন্ত্র আছে যেটা আমি বলে দিচ্ছি, এটা কাজে লাগবে এভরিডে যদি এটা 11 বার করে কেউ পাঠ করে। মন্ত্রটা হচ্ছে ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওকে, এই মন্ত্রটা কিন্তু 11 বার এভরি ডে পাঠ করো, লাইফে চেঞ্জেস বুঝতে পারবে। আর একটা মন্ত্র রয়েছে, যদি ফ্যামিলিতে কেউ অসুস্থ থাকে বা কেউ প্রবলেমে রয়েছে, কেউ কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, এই মন্ত্রটা যদি তোমরা পাঠ করতে পারো প্রবলেমস থেকে কিওর হয়ে যাবে, ঠিক আছে? মেন্টালি প্রবলেম, ডিপ্রেশনস, এইসব জিনিস থেকে তোমরা কিন্তু বেরিয়ে আসবে। এরকম প্রচুর হিলিং প্রসেস রয়েছে, প্রচুর হিলিং প্রসেস রয়েছে যেগুলো তোমাকে ডিপ্রেশন, অ্যাংজাইটি থেকে বার করে আনবে, যার কিন্তু কোনো মেডিসিন লাগবে না। আবারও বলে দিচ্ছি, কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, ঠিক আছে? তো আজকে এই স্পিরিচুয়ালি যে কানেকশানটা কানেক্ট করতে পেরেছি, তার কারণ সে চেয়েছে আমি তার সাথে কানেক্ট করি, তার জন্যে কানেক্ট করতে পেরেছি।
আমার সব থেকে ভালো লাগছে আজকের এপিসোডটা। আগের বার যখন তোমাদের বাড়ি আমরা গেছিলাম তখন শুধু ভূতের নিয়ে আলোচনা হয়েছিল, এত কিছু কিন্তু হয়নি। ওকে, জাস্ট একটা বেসিকভাবে আলোচনা হয়েছিল, বেশ ওটা হয়েছিল। কিন্তু আজকে যখন তুমি এলে, আর তখন আমাদের কিন্তু এরকমও ছিল না, আমাদের চ্যানেলটা এতটা স্পিরিচুয়াল ছিল না। ওকে, তখন বিভিন্ন টাইপের, এখনও করি, বাট এখন স্পিরিচুয়ালিটিটা একটু বেশি আমাদের চ্যানেলে রয়েছে। কিন্তু মানে আজকে যেটা ভালো লাগছে, এটা কিন্তু আমাদের প্ল্যানই ছিল না। তুমি দেখো, শুধু ভূতের গল্প প্ল্যানে ছিল যে কি কি হয় কি কি না হয় এইসব।
না ছিল না তো, ওই জন্যই তো বলছি, দেখো podcast হয় না, দেখো podcast কিন্তু তখনই ভালো হয় যখন কনভারসেশন হয়, আমরা যদি এটা ভেবে কথা বলি অডিয়েন্সের সাথে, কারণ দেখো তার জন্য তো আমি আমার এপিসোড বার করছি, তাকে ভূতের গল্প তো বলছি। তো হ্যাঁ, ভূতের গল্প করতে করতে যদি আমি ভগবানের গল্প না করি তাহলে ভগবানই বা কেন আমাদের কাছে আসবে? ভূত প্রেতেই তো ভরে যাবে চারিদিক, তাই না?
হ্যাঁ, ওটাই আমার ভালো লাগছে। আর সব থেকে আমি কাউকে ইয়ে করে বলছি না, মানে ছোট করে বা ইয়ে করে বলছি না, যে তোমার যে কটা podcast আমি দেখলাম এটা কিন্তু অন্যরকম হচ্ছে, আমি জানি না কিভাবে।
আর এটা আমিও কিন্তু সত্যি কথা বলছি, দেখো আমি না প্রত্যেকটা podcast একটু আলাদা করার চেষ্টা নিজের দিক থেকে করি, ঠিক আছে? মানে তুমি
কিন্তু ওটা ভূত সেন্ট্রিকই হয় যে কটা করেছো তুমি।
ভূত সেন্ট্রিক হচ্ছে, দেখো তারা জানতে চায় না।
হ্যাঁ,
আমি তোমাকে একটাই কথা বলেছিলাম যে তুমি দেখো হনুমান চালিসা তো আমায় বলছো, ঠিক আছে, এটা কিন্তু অন্যদিকে চলে যাবে। আমি তোমাকে বলেছিলাম একটা, কারণ আমি যদি ওনার ব্যাপারে কথা বলতে শুরু করি আমি একটার পর একটা একটার পর একটা বলতেই থাকি, কারণ আমার ভালো লাগে। তুমি যদি আমাকে বলো যে এই podcast টা আরও 2 ঘন্টা লেন্দি করো, আমি তোমায় কী বললাম podcast টা শুরু করার আগে যে আমার একদম এনার্জি নেই আজকে, ঠিক আছে, মানে আমার চোখ বন্ধ হয়ে আসছিল, বাট স্টিল দেখো এই এনার্জিটা আসে কোথা থেকে, ঠিক আছে, ওই একজনই আমাকে এই এনার্জিগুলো দেয়। এই যেমন তুমি আমাকে একটা জিনিস বললে, এটা আমি কিন্তু মাথায় নোট করেছি জিনিসটা, যে যতক্ষণ না সময় হচ্ছে ততক্ষণ কিন্তু ছেড়ে যাবে না, ঠিক আছে। এই জিনিসটা নিয়ে আমি এবার একটুখানি জানার চেষ্টা করব যে এক্স্যাক্টলি কিসের বেসিসে। কারণ দেখো আজকে যদি আত্মা হয়ে আমার যদি মনে হয় যে আমি আদি অনন্তকাল ধরে কাউকে ধরে রাখবো, আমার সময় হচ্ছে না, তাহলে তো আমি সেটা করতে পারি না। সেটারও একটা কাউন্টার কিছু থাকতে পারে, কাউন্টার অ্যাকশন থাকতে পারে।
না না, সময় হচ্ছে বলতে ওই সময় না, মানে আত্মার সময় সেটা না।
কার্মিক টাইমের কথা বলছো তুমি।
হ্যাঁ, এই বিষয়টা যে বলে না যে সময়ের আগে আর কপালের থেকে বেশি কিছু পায় না, এরকম ব্যাপারটা। নট যে আত্মার সময় হচ্ছে আমার ইচ্ছা করছে আমি বেরিয়ে গেলাম, ওরম না। ওকে, ধরো আজকে তোমার কপালে লেখা আছে যে আজকে তোমার 10,000 সাবস্ক্রাইবার হবে, কিন্তু তুমি 9,000-এ রয়েছো, সকালে দেখছো 10,000 কিন্তু আজকেই হবে। কিভাবে হবে হট করে দেখালো শর্ট।
এটা আমার একটা ঘটনা আমি বলছি শোনো, ঠিক আছে।
হ্যাঁ
কি হয়েছে, যেদিন আমার 9000 সরি সেদিনকে আমার ওই 9000 সাবস্ক্রাইব মানে 9700 কি 800 সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে। তো আর হচ্ছে না, এবার আমি না ভাই মানে আমি ভাবছি কি আর হচ্ছে না কেন, ঠিক আছে, মানে এত স্পিডে গ্রোথটা নিয়েছিল, আমি ভাবছি আর হচ্ছে না কেন, হচ্ছে না কেন। আমি কি করলাম, একটা শর্টস আপলোড করলাম আমার চ্যানেলে, ঠিক আছে। মানে সাডেনলি তুমি বিশ্বাস করবে না, আমার কোনো শর্টস ইনস্ট্যান্ট ওরকম ভিউজ বাড়ায় না, ঠিক আছে। 2 ঘন্টার মধ্যে 10,000 ভিউজ চলে গেল শর্টসটা, 250 মানে ওইটা যখনই গ্রোথটা ধরলো সাবস্ক্রাইবারটা আবার বাড়তে শুরু করলো। ওই দিন রাতের বেলায় 10,000 হয়ে গেল, ঠিক আছে। পরের দিন সকালে উঠে দেখছি 10,600, মানে 10,600, ওই 10,360, মানে যেখানে রাতের বেলায় সাবস্ক্রাইবার বাড়েই না, ঠিক আছে। মানে ওই আমি তোমায় বলছি 1টা থেকে রাত্রি 1টা থেকে সকাল 6টা অবধি টাইম স্প্যানটা বাড়ে না ওরমভাবে, ঠিক আছে। সেই টাইমটার মধ্যে আমার 300 সাবস্ক্রাইবার বেড়েছে। তোমার podcast দেখেই আমি এই জিনিসটা নিজের ওপর অ্যাপ্লাই করেছি, আর এটা সত্যি কাজ করে। যেটা হচ্ছে ওই মধুমিতা ঘোষ না দত্ত,
হ্যাঁ, দত্ত মেবি, হ্যাঁ দত্ত।
হ্যাঁ মধুমিতা দত্ত, ও যে কথাটা বলেছিল যে তুমি যদি অলওয়েজ পজিটিভ কথা বলতে থাকো না, যে হ্যাঁ আমার এটা লাইক তুমি ধরো বলছো আমার এটা হচ্ছে না, আমার এটা হচ্ছে না, আমার এটা হচ্ছে না, ওই জিনিসটা হবে না।
হুম হুম, এটা ঠিক, এটা আমি মানি।
যখনই না তুমি নিজের মাইন্ডে কন্টিনিউয়াসলি বলতে থাকবে না যে আমার এটা হচ্ছে, আমার এটা হচ্ছে, আমার এটা হবে, খুব মানে ইউনিভার্স যে কীভাবে তোমাকে রিটার্নটা দেবে তুমি আমি নিজেকে দিয়ে এটা তোমার ওই এপিসোডটা দেখার পরেই আমি নিজের উপর আমি তোমার ওই এপিসোডটা দেখার পরেই আমি নিজের উপর অ্যাপ্লাই করেছি আর আমি রেজাল্টও পেয়েছি, ঠিক আছে।
হুম, এটা হবে। হুম,
তার জন্য আমি ভীষণ থ্যাঙ্কফুল ওই ওনার প্রতি, ঠিক আছে।
এটা হয়।
আর ওইটা শোনার পরেই আমি ওই জিনিসটা অ্যাপ্লাই করেছি। আমি তবে থেকে যবে থেকে তোমার ওই এপিসোড দেখেছি তবে থেকে সব রকমের নেগেটিভ কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছি। আর তুমি বিশ্বাস করবে না, তারপর থেকে সব রকম পজিটিভ জিনিসই আমার সাথে ঘটতে শুরু করেছে। তোমার লাইফেও বাধা বিপত্তি আসেনি তা নয়, আমারও আসেনি তা নয়, হয়তো ইন ফিউচার আরও আসবে, বাট সেগুলোকে হার্ডেলটাকে যে ক্রস করা, ওই চ্যালেঞ্জটাই আমাদেরকে নিতে হবে। আমি ভেঙে পড়লাম, আমার দ্বারা হবে না। আর আমি বাবা মায়েদেরকে একটা কথা বলবো যে তোমার ছেলে আজকে ইনকাম করতে পারছে না, তোমার ছেলে আজকে কিছু করতে পারছে না, তাই কন্টিনিউয়াসলি তাকে এটা বলো না যে তোর দ্বারা কিছু হবে না, ঠিক আছে, তোর থেকে ও ভালো, তোর দ্বারা কিছু হবে না, তোর দ্বারা কোনো কিছু, মানে লাইক হয় না অনেক সময় বাবা মায়েরা ভাবে, বাবা মা ভাবছে তো তারা ভালোবাসে বলে বলছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, বাবা মায়ের আশীর্বাদও যতটা কাজে লাগে, যতটা এফেক্টিভ হয়, বাবা মায়ের অভিশাপও ঠিক ততটাই এফেক্টিভ হয়। একটা মা যখন নেগেটিভ কোনো কথা বলে দেয় না, বাইরের লোকের নেগেটিভ কথা যত কম, মানে যতটা ডিলে হয় লাগতে, একটা মায়ের নেগেটিভ কথা খুব তাড়াতাড়ি লেগে যায়, কারণ মায়ের আশীর্বাদটাও কিন্তু ততটাই স্ট্রং হয়, ঠিক আছে। তো আমি প্রত্যেকটা মা বাবাকে বলবো যে বাড়িতে আর খেতে বসার সময় যেন কেউ কাউকে কোনোরকমভাবে ব্লেমিং, ঠিক আছে, মানে অ্যাবিউজড, অসভ্যতামি, মানে এই ধরনের মানে কথাবার্তা, খারাপ কথাবার্তা যে তোর দ্বারা কিছু হচ্ছে না, তুই ইনকাম করে দিতে পারছিস না, এগুলো না করতে। কারণ আমরা যখন খাই, ঠিক আছে, আমরা শুধু খাবারটাকে খাই না, আমরা এনার্জিটাকেও আমাদের শরীরের মধ্যে সোক করি, ঠিক আছে। তো ওই টাইমে অ্যাটলিস্ট যখন খাবার বানাচ্ছে তখন যাতে কেউ নেগেটিভ থটস মাথায় না রাখে, কারণ তার সাথে আমাদের থটসটাও কিন্তু তৈরি হচ্ছে, ওই থটসটা মানে ওই খাবারটা যে খাবে তার মধ্যে ওই নেগেটিভ থটসটাও কিন্তু ঢুকবে।
এবার অনেকে বলবে যে নেগেটিভ পজিটিভ হয় না, যেটা এরকম হয়, মানে আমি পজিটিভ ভাবি তাও হয় না, কারণ মাথার মধ্যে তোমার নেগেটিভ রয়েছেই। ওকে, এটা থাকবেই, এটা কিছু করার নেই, তুমি বার করতে, যে পজিটিভ মানুষ যতই হোক তার মাইন্ডে, আমি এখন পজিটিভ ভাবি কিন্তু আমার মাথায় কি নেগেটিভ আছে না, তখন ভাবে ইস রে এটার ভিউ হবে তো, এটা হবে তো, এটা আসবে, কিন্তু হাবি না হয়ে যায়।
সাবকনসিয়াস তো তোমায় নেগেটিভই ভাবাবে, কিন্তু এই নেগেটিভটা যেন হাভি না হয়ে যায়,
এক্স্যাক্টলি, এটা আমার মনে হয়।
নেগেটিভটা যাতে হাভি না হয়ে যায়, ওটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
হুম, এটা আমার মনে হয়
মানে তোমাকে তোমার মাথায় নেগেটিভ থটস আসবে, কিন্তু ওই নেগেটিভ থটসটাকে সরিয়ে তোমাকে সামনে এগোতে হবে যে না আমার হবে, ডেফিনেটলি হবে,
আসবে পজিটিভ। আর সব নেগেটিভের মধ্যে আমার মনে হয় যে পজিটিভটা খোঁজাটা দরকার, এটা মানুষের দরকার।
দরকার, অবশ্যই দরকার। আর মানুষ তো আলো, তুমি একটা কথা বলো, আজকে তুমি একটা অন্ধকার ঘরে রয়েছো, তুমি আলো খুঁজবে না? তুমি কি অন্ধকারেই থেকে যাবে? তোমাকে তো লাইট খুঁজতে হবে বাঁচার জন্য। তো পজিটিভ হচ্ছে লাইট।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।